হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে আরেকটা প্রোডাক্ট নিয়ে আমি আসলাম। যারা দামে কম মানে বেশি চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টটা অবশ্যই ইউজ করতে পারেন। হ্যাঁ, এটা হচ্ছে একটা স্প্রে জাতীয় প্রোডাক্ট। এটা আপনার প্রাইসটাও খুব খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটা শুধু আপনার যদি স্প্রে করবেন আর আপনাদের কাজটা হয়ে যাবে। যারা বউকে খুশি করতে পারছেন না বা বউকে আর কি করতে পারছেন না, তারা কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলো ইউজ করতে পারেন। অনেকে আছে বউকে খুশি করতে পারছে না, বউর কাছে আর কি কাছে যেতে পারছে না, অনেকে আছে অনেক কি করতেছে বা ভয় পাচ্ছে বউর কাছে যাইতে, তো ভয় আর নাই, আপনারা কম টাকার মধ্যে ভালো ভালো জিনিস পেয়ে যাবেন আমাদের কাছে শত রিজনেবল প্রাইসে। ছোট জিনিসটা হইলেও আপনি কিন্তু এটা একটা ভালো কার্যকারিতা হবে। যখন আপনি একটু স্প্রে করবেন আপনার জিনিসটা কিন্তু অনেকটা কোয়ালিটিফুল হয়ে যাবে। তো আপনি কেই বা না চায় তার পার্টনারকে খুশি করতে বা তাকে সুখ দিতে। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন অবশ্যই প্রোডাক্টের বিষয়ে জানবেন, জেনে নেবেন। অনেকে আছে জানতে চান প্রোডাক্টের বিষয়ে যে প্রোডাক্টটা কি কার্যকারিতা বা এটা কেন, তো আমি ওই ভাইদের জন্য এই ভিডিওটা আমি বলতেছি। এটার কার্যকারিতাটা হচ্ছে যারা জিনিসটাকে বড় করতে চাচ্ছেন বা একটু টাইমিং বাড়াতে চাচ্ছেন পারছেন না, তাদের জন্য এই প্রোডাক্টটা। এটা শুধু একটা স্প্রে জাতীয় প্রোডাক্ট, এটা জাস্ট একটু স্প্রে করবে তার কাজ হয়ে যাবে, তার আর অন্য কিছু করতে হবে না, অন্য কিছু ব্যবহার করতে হবে না, কিছু করতে হবে না, জাস্ট শুধু স্প্রের কাছেই সে এটা কাজ হয়ে যাবে। যারা শুধু স্প্রে একটু এক ফুটে স্প্রে লাগলেই তার ঘন্টাখানিকের মতো কাজ সেরে ফেলতে পারবে, তো বউকেও হ্যাপি করতে পারবে। বউকে কেই বা সুখী না করতে চায় বলেন? তো এটাই এর জন্য বললাম যে দামে কম মানে বেশি। এটা দামটা রিজনেবল প্রাইসে আপনাদের হবে, কিন্তু এটার মানটা আপনারা অনেক উন্নত মানের পাবেন, যে লাখ টাকা দিলেও আপনি এই সুখটা আর কি অনুভব করতে পারবেন। এই টাকার মনে করেন আপনারা খুব খুব কম প্রাইসে পেয়ে যাবেন। আমাদের সাথে যোগাযোগ করেন, যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন। আর কথা হচ্ছে এটা অর্ডারের নিয়ম হচ্ছে ফার্স্ট আপনার একশো টাকা বিকাশ করতে হবে, বিকাশ করে অর্ডারটা কনফার্ম করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।